ইমাম হুসাইন যার শরীরে আল্লাহ নবীজির প্রত্যেকটা অঙ্গে অঙ্গে আল্লাহ নবীজি যার শরীরের মধ্যে চুমু খাইছে, যারে বুকে নিয়ে আল্লাহ নবীজি খুতবা দিছে, যারে গারে নিয়ে নবীজি নামাজ পড়ছে, সেজদা দিছে, ওই ব্যক্তির বিরুদ্ধে তোমরা অস্ত্র উঠাইলা, হাইরে তোমরা তো ধ্বংস হয়ে যাইবা। এইভাবে ওই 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 12,000 সৈন্য লোকের ভিতরে অনেক লোক আইসা ইমাম হুসাইনের সঙ্গে যোগ হয়া তারাও তাদের বিরুদ্ধে যুদ্ধ করে সকলে শহীদ হয়ে গেছে। ইমাম হুসাইন যখন মাটিতে যখন তিনি হাইরে দিশেহারা হয়ে যখন তিনি শহীদ হয়ে গেলেন, ইমাম হুসাইন একা একা কি করবে, সে অস্থির হয়ে গেল, সে ক্লান্ত হয়ে গেল। ইমাম হুসাইনের উপরে কে অস্ত্র উঠাবে? কাহারও কোনো সাহস হয় নাই, কাহারও কোনো সাহস হয় নাই। সকলে তো মুসলমান, সকলের সিদ্ধান্ত একটাই যে ইমাম হুসাইন যেন আমার অস্ত্রের মাধ্যমে যেন শহীদ না হয়। ইমাম হুসাইন যদি আমার অস্ত্র দ্বারা যদি সে শহীদ হয়, আমার অস্ত্রের মধ্যে যদি ইমাম হুসাইনের রক্ত লাগে, হাসরের দিন আল্লাহর কাছে আমার কোনো উপায় হবে না, হাসরের দিন আল্লাহর কাছে আমার কোনো আশ্রয় হবে না। না না না, ইমাম হুসাইনকে হত্যা করা সম্ভব না। সকলেই একদম চুপ হয়ে গেলেন, কেউ ইমাম হুসাইনের উপরে অস্ত্র উঠানোর সাহস করতে পারে না। এই ভিতর দিয়া দুইটা মুনাফিকের বাচ্চা, ওই যে যার নাম হচ্ছে সীমার, সীমা ডাক দিয়ে বলো, হায় হায় হায়, কি হয়ে গেল, কি হয়ে গেল? ইমাম হুসাইন তোমরা পাইলা, ইমাম হুসাইন এমন একটা শিকারী, হাতে পাওয়ার পর তোমরা হত্যা করার জন্য তোমরা কেউ আগাচ্ছ না, এটা কিভাবে সম্ভব? ইমাম হুসাইনকে হত্যা করো, ইমাম হুসাইনকে হত্যা করো। সীমার সঙ্গে একটা নাম ছিল সিনান। সিনান বলে, হে সীমার, আমি ইমাম হুসাইনকে হত্যা করব। সীমার বলে, আমিও করব। ইতিহাসের ভিতরে লেখা আছে সিনান এবং সীমারে মিল্লা, সীমার হাতে ছিল অস্ত্র আর সিনানের হাতে ছিল বল্লম, দুইজনে মিল্লা ইমাম হুসাইনকে হত্যা করে মাথাটা শরীর থেকে আলাদা করে ফেললো। ওই ইমাম হুসাইন শহীদ হয়ে গেল। আকাশ চিল্লা চিল্লি শুরু করলো, আসমান কান্দে, জমিন কান্না করে, গাছপালা সমস্ত কিছু কান্না করে। হায় রে, ইমাম হুসাইন শহীদ হয়ে গেল। ইমাম হুসাইনের সঙ্গে এমন একটা বিষয় হয়ে গেল, হায় রে, এমন একটা বিষয় হয়ে গেল। তারা কি রকম নিকৃষ্ট ছিল দেখেন, মুসলমান হওয়া সত্ত্বেও তারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাথাটা বল্লমের উপরে মাথা, বল্লমের মাথার উপরে ইমাম হুসাইনের মাথাটা ঢুকায় তারা এইবারে তারা মিছিল করছে। নাউজুবিল্লাহ।